দাম তার ১৮ কোটি রুপি, অথচ ১৮ টাকার পারফরম্যান্স করছেন Afghan leg spinner Rashid Khan. Indian Premier League 2025 আসরে আফগান এই লেগি শতভাগ ব্যর্থ। এখন পর্যন্ত ৭ ম্যাচ থেকে তার শিকারে পরিণত হয়েছে ৪ উইকেট। ৭ ম্যাচে ৪ উইকেট পেয়েছেন রশিদ খান। আজ দিল্লি ক্যাপিটালসের বিপক্ষে নিজের চতুর্থ ওভার করতে আসেন তিনি ইনিংসের ১৪তম ওভারে। আর সেই ওভারে বোলিংয়ে এসে ৪ ছক্কার মার খাওয়ার পাশাপাশি দলের রিভিউ নষ্ট করেছেন রশিদ। অতি উৎসাহী হয়ে রিভিউ নষ্ট করার পাশাপাশি আফগান এই লেগ স্পিনার মিস করেছেন ক্যাচ। এক ওভারে এমন ব্যর্থতা ১৬ কলা পূর্ণ করেছেন রশিদ খান। এর আগেও গুজরাট টাইটান্সের অধিনায়ক শুভমান গিলকে চাপ দিয়ে রিভিউ নিয়ে রিভিউ নষ্ট করাতে দেখা গিয়েছিল আফগান লেগি রশিদ খানকে। আজ দিল্লি ক্যাপিটালসের বিপক্ষে ঘটনার পুনরাবৃত্তি করেছেন তিনি। আকসার প্যাটেলের ক্যাচের জন্য দলের অধিনায়ক শুভমান গিলকে রিভিউ নিতে বাধ্য করেছেন তিনি, অথচ দেখা গেল বল ব্যাটই স্পর্শ করেনি। এর আগের ডেলিভারিতে ক্যাচ মিস করেছেন রাশিদ খান। সে ওভারে ১৫ রান দিয়ে বোলিং শেষ করেছেন তিনি, খেয়েছেন ২ ছক্কার মার। দিল্লির বিপক্ষে এদিন নিজের কোঠার পূর্ণ ৪ ওভার বোলিং করে ৩৮ রান দিয়েছেন রশিদ, পাননি কোনো উইকেটের দেখা।